বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুখে ও আনন্দে আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ গল্প, যা জীবনের সংগ্রাম, অদম্য সাহস এবং বিজয়ের এক হৃদয়স্পর্শী কাহিনী। এটি একজন মা এবং তার তিন কন্যার অটুট ইচ্ছাশক্তি ও জীবনী শক্তির গাথা। এই গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে পড়ুন। যদি এটি আপনার হৃদয় স্থান করে নেয়, তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওতে একটি লাইক দিন। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প, এক অদম্য জীবনের কাহিনী।
তৃতীয়বারও যখন মেয়ে হল, তখন স্ত্রীকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো। কিন্তু ভাগ্যের খেলায় যা ঘটল তার স্বামী কখনো কল্পনাও করেনি। বন্ধুরা, রাত তখন প্রায় আড়াইটা। হাসপাতালের ঘরে এক গভীর নিস্তব্ধতা ছিল। শুধু একটি নিষ্পাপ শিশুর কান্নার শব্দ সেই নীরবতাকে ভেঙে দিচ্ছিল। রীতা ঘামে ভেজো কপালে হাত বুলিয়ে নিল। নার্স সদ্যজাত শিশুটিকে তার কোলে তুলে দিল। রীতা ক্লান্ত ছিল, কিন্তু তার চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা ছিল। একজন মায়ের সেই উজ্জ্বলতা, যেখানে কষ্টের পাশাপাশি এক শান্তিও লুকিয়েছিল। সে শিশুটিকে বুকে জড়িয়ে নিয়ে ফিসফিস করে বলল, আমার জুই, তুই এসে গেছিস, তাই না? এবার সব ঠিক হয়ে যাবে। কিন্তু দরজায় দাঁড়িয়ে থাকা রীতার স্বামী অমর সেই মায়ের হাসি দেখতে পাচ্ছিল না। নার্স হাসি মুখে বলল, অভিনন্দন স্যার, আপনার মেয়ে হয়েছে। অমরের চোখে যেন অন্ধকার নেমে এলো। সে মাথা নিচু করে বিড়বিড় করে বলল, আবার তৃতীয়বারও? তার কণ্ঠে ছিল বরফের মতো ঠান্ডা কাঠিন্য, যেন সে কোনো যুদ্ধে পরাজিত হয়েছে। রীতা তার কথা শুনতে পেল, তার বুক কেঁপে উঠল। সে শিশুটিকে আরও শক্ত করে বুকে জড়িয়ে ধরল। কিছুক্ষণ পর অমর ঘরে ঢুকল। তার মুখে তীব্র মানসিক চাপের ছাপ এবং চোখে অসংখ্য অভিযোগ। রীতা তাকে দেখে হাসার চেষ্টা করল, কিন্তু অমর ধীরে কিন্তু কঠিন স্বরে বলল, তুমি জানো আমার কি চাই? রীতা অবাক হয়ে তাকালো, কি চাই অমর? অমর বলল, একটা ছেলে রীতা, ছেলে যে আমার নাম এগিয়ে নিয়ে যাবে, যে আমার ভরসা হবে। রীতা কাম্পা গলায় বলল, অমর, ভগবান যা দিয়েছেন তাই আমাদের। দেখো এই মেয়েটিকে, কত সুন্দর। অমর তিক্ত হাসি হাসল, সুন্দর? রীতা, এখনো পর্যন্ত তিন তিনটে সুন্দর মেয়ে হয়েছে। কখনো ভেবেছ তাদের খরচের কথা? স্কুল, জামাকাপড়, বিয়ে, তারপর তো এরা অন্যের ঘরে চলে যাবে। আমার বংশের উত্তরাধিকার চাই রীতা, মেয়ে নয়। রীতার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সে কাঁপতে কাঁপতে বলল, তুমি আমার মেয়েদের বোঝা বলছ অমর? এরা তোমারই সন্তান, তোমারই রক্ত। অমর উদাসীনভাবে বলল, না রীতা, এটা আমার ভাগ্যের অভিশাপ। প্রতিবার আমি আশা করেছিলাম ছেলে হবে, কিন্তু ভগবান আবার আমার সঙ্গে মজা পড়লেন। রীতা গভীর শ্বাস নিল। হয়তো তুমি জানো না অমর, ভগবান কখনো মজা করেন না। তিনি সেটাই দেন যার জন্য আমরা যোগ্য।
অমরের মুখ আরও কঠিন হয়ে গেল। বাস রীতা, আমার তোমার উপদেশের দরকার নেই, এই জীবন আর চলবে না। তিন তিনটে মেয়ে, আর তুমি চাও আমি হাসি? রীতার গলা ধরে এলো। সে ধীরে বলল, অমর, ভগবান আমাদের আরেকটি জীবন দিয়েছেন, এই শিশুটিও তোমারই পরিচয়। অমর মুখ ঘুরিয়ে নিল। না রীতা, এটা আমার পরিচয় নয়, আমার হার। ঘরের নিস্তব্ধতা নেমে এলো। নবজাতকের হালকা কান্নার শব্দ সেই নীরবতাকে ভাঙছিল, যেন সেও বুঝতে পারছিল তার স্বাগত ভালোবাসায় নয়, উপেক্ষায় হয়েছে। রীতা চোখের জল মুছে শিশুর কপালে চুমু খেল এবং বিড়বিড় করে বলল, যাকে আজ তিনি শাস্তি বলছেন, কাল সেই তার পরিচয় হবে। তিন দিন পর হাসপাতাল থেকে ছুটি হল। অমর রীতা ও শিশুতে নিয়ে বাড়ি ফিরল। দরজায় অমরের মা কুসুম দেবী দাঁড়িয়েছিলেন। তিনি উদ্বিগ্ন স্বরে জিজ্ঞাসা করলেন, সব ঠিক আছে তো বাবা? অমর ঘরে ঢুকে চেয়ারে বসে দীর্ঘশ্বাস ফেলে বলল, ঠিক আছে মা। আবার সেটাই হলো, তৃতীয়বারও মেয়ে। কুসুম দেবী বললেন, বাবা, মেয়েও তো ভগবানের দান, লক্ষ্মীর জন্ম হয়েছে। অমর বিরক্ত হয়ে বলল, লক্ষ্মী নয় মা, এটা বোঝা। মেয়েরা ঘর বাঁধে না, উজাড়ে। পুরুষের জীবনে শান্তি দেয় না, শুধু দায়িত্ব বাড়ায়। রীতার চোখ ভিজে গেল, কিন্তু তার মুখ শান্ত ছিল। সে এগিয়ে গিয়ে ধীরে বলল, অমর, তোমার কথার যে বিষ, তা একদিন তোমাকেই জ্বালাবে। অমর বলল, কথা বলো না রীতা, আমি ক্লান্ত হয়ে গেছি তোমার এই আবেগপূর্ণ কথা শুনে। এবার আমার সিদ্ধান্ত হয়ে গেছে, হয় ছেলে নয় এই সম্পর্ক। রীতা কেঁপে উঠল, অমর, এমন কথা বলো না, দেখো একবার, এও তো তোমারই অংশ। অমর চোখ ফিরিয়ে নিল, আমার দেখার দরকার নেই, এখন তুমি আর তোমার মেয়েরা আমার কাছে পড়। কুসুম দেবী কেঁদে উঠলেন, পাগল হইও না বাবা, মেয়েরা ঘর উজাড়ে না, ঘর বাঁধে। কিন্তু অমরের হৃদয় পাথরের মতো হয়ে রইল। মা, আবেগ দিয়ে ঘর চলে না।
শেষমেশ জোয়ান ছেলের সামনে বৃদ্ধামা আর কি করতে পারতেন? তিনি অসহায়ভাবে চুপ হয়ে গেলেন। অমর স্পষ্টভাবে রীতাকে বলল, আমার ঘরের জন্য আমার বংশ দাও, না হলে তুমি আমার বাড়ি থেকে চিরকালের জন্য চলে যাও। আমি চাই না তোমাকে ধাক্কা দিয়ে বের করে দিতে। রীতার চোখে আর অশ্রু ছিল না। সে শান্তকণ্ঠে বলল, ঠিক আছে অমর, যদি তুমি মনে করো আমি বোঝা, তাহলে আমি চলে যাচ্ছি। সদ্যজাত শিশুকে কোলে নিয়ে তিন মেয়েকে সঙ্গে নিয়ে শাশুড়ির পায়ে হাত দিয়ে রীতা বলল, মা, আমাকে আশীর্বাদ করো, আমি হার মানতে যাচ্ছি না, শুধু নিজের পরিচয় খুঁজতে যাচ্ছি। এই বলে সে চিরকালের জন্য বাড়ি থেকে বেরিয়ে গেল। বাইরে হালকা বৃষ্টি পড়ছিল। রীতার শাড়ি ভিজে গিয়েছিল, কিন্তু তার হাঁটার গতি এখন আগের চেয়ে দৃঢ় ছিল। সন্ধ্যা নামতে নামতে রীতা তার মেয়েদের নিয়ে একটি মন্দিরে পৌঁছাল। বৃষ্টির ফোঁটা তখনও পড়ছিল। মন্দিরের বারান্দায় রীতার সঙ্গে তিন বাচ্চা তার আঁচলে জড়িয়েছিল। ভেজা শাড়িতে ঠান্ডা লাগছিল, কিন্তু সেই মায়ের হৃদয়ে এখন আগুন জ্বলছিল। সে আকাশের দিকে তাকিয়ে বলল,
হে ভগবান, এখন তুমিই এই বাচ্চাদের এবং আমার ভরসা। আমি জানি না ভবিষ্যতে কি হবে, কিন্তু এদের চোখের দ্যুতি যেন আমার কাছ থেকে কখনো কেড়ে নিও না। পরের দিন সকালে সূর্যের হালকা রশ্মি মন্দিরের সিঁড়িতে পড়ল। পূজারী এসে দেখলেন একজন মহিলা বাচ্চাদের নিয়ে বসে আছেন। তিনি কাছে এসে বললেন, মা, কোথা থেকে এসেছ? রীতা ধীরে বলল, বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, এখন এটাই আমার ঘর। পূজারী দয়ার দৃষ্টিতে তাকালেন। মা দুর্গা সব ঠিক করবেন, এখানে থাকো, তবে কিছু কাজ করতে হবে। রীতা হেসে বলল, কাজ দিয়েই তো জীবন চলে মহারাজ। সেই দিন থেকে রীতা মন্দিরে পরিষ্কারের কাজ শুরু করল। ঝাড়ু দেওয়া, মোছা, ফুলের মালা তৈরি করা, প্রদীপ সাজানো, প্রতিটি কাজ সে শ্রদ্ধার সঙ্গে করত। আরতির সময় যখন লোকেরা হাত জোড় করত, সে মনে মনে বলতো, ভগবান, আমাকে ছেলের জন্য নয়, শুধু মেয়েদের জন্য রুজি রোজগারের শক্তি দাও। দিন কাটতে লাগল। চাপা, কাজল এবং ছোট রিয়া এখন একটু বড় হয়েছে। রীতা তাদের গ্রামের সরকারি স্কুলে ভর্তি করালো। প্রধান শিক্ষক কাগজ দেখে বললেন, তিন তিনটে মেয়ে সামলাতে পারবে? রীতা মাথা উঁচু করে বলল, আমি মা, না সামলে পারব না। স্কুলের প্রথম দিন তিন বাচ্চা খালি পায়ে মাটিতে হাঁটছিল। রীতার চোখ থেকে আনন্দের অশ্রু গড়িয়ে পড়ল। সে মনে মনে বলল, অমর, তুমি যাদের বোঝা বলেছিলে, দেখো, এরাই একদিন তোমার সম্মানের মুকুট হবে। দিন যেতে লাগল, কিন্তু জীবন সহজ ছিল না। রীতা দিনে মন্দিরে কাজ করত, সন্ধ্যায় গ্রামের বাড়িতে থালা বাসন মাজত, আর রাতে প্রদীপের আলোয় মেয়েদের পড়াত। চাপা জিজ্ঞেস করত, মা, বাবা আমাদের নিতে আসে না কেন? রীতা এক মুহূর্ত চুপ থাকত, তারপর হেসে বলতো, কারণ ভগবান আমাদের নিজের উপর ভরসা করতে শিখিয়েছেন বেটি। কখনো কখনো রিয়া খিদে কাঁদলে রীতা নিজের থালা তাকে দিয়ে দিত। সে নিজে মন্দিরের সিঁড়িতে বসে থাকত, যেখানে ঠান্ডা বাতাস তার চোখের জল শুকিয়ে দিত। কিন্তু সে কখনো হার মানেনি। প্রতিটি কঠিনতা তার কাছে ভগবানের পরীক্ষা ছিল। সময় দ্রুত কেটে যাচ্ছিল। কয়েক বছর পেরিয়ে গেল।
চাপা এখন বড় হয়েছে। স্কুলে তার নাম সবসময় প্রথম হতো। একদিন প্রধান শিক্ষিকা রীতাকে ডেকে বললেন, তোমার মেয়ের মধ্যে অনেক সম্ভাবনা আছে, চাইলে তাকে শহরে পাঠাতে পারো, সরকারি হোস্টেলে জায়গা হয়ে যাবে। রীতার বুক কেঁপে উঠল। মেয়েটার থেকে দূরে কিভাবে যাবে? কিন্তু পরক্ষণেই ভাবল, যদি আমি ভয় পাই তবে এদের ভবিষ্যৎ ভয় পেয়ে যাবে। সে চাপার কপালে চুমু খেয়ে বলল, যা, প্রদীপের মতো জ্বল, তোর ডানায় মায়ের আশীর্বাদ আছে। সেদিন প্রথমবার রীতার চোখ অশ্রুতে নয়, গর্বে ভরে উঠল। এবার কাজল আর রিয়ার পড়াশোনার পালা। রীতা দিন রাত পরিশ্রম করত। কখনো মন্দিরের বাইরে ফুল বিক্রি করত, কখনো পূজার থালা তৈরি করত। লোকে বলতো, এই সেই মহিলা যাকে স্বামী ছেড়ে দিয়েছিল। রীতা হেসে বলতো, হ্যাঁ, সেই যাকে ভগবান সামলেছেন। ধীরে ধীরে তার হাতে কড়া পড়ে গেল, মুখের উজ্জ্বলতা কমে গেল, কিন্তু মনের আলো আরও বাড়তে থাকল।
বছরের পর বছর কেটে গেল। এখন রীতাকে বৃদ্ধা মনে হতো, কিন্তু তার মেয়েরা যুবতী হয়েছে এবং প্রতিটি মেয়ে তার শক্তি ছিল। চাপা শহরে পুলিশ বিভাগে অফিসার হয়েছে। উর্দি পরে যখন সে মাকে ফোন করল, তার গলা কেঁপে উঠল। মা, তোমার পরিশ্রম সফল হয়েছে, তোমার মেয়ে এখন অফিসার। রীতা হাউমাউ করে কেঁদে উঠল, ভগবান, এখন আমার আর কি চাই? কাজল এখন ডাক্তার। গ্রামের ক্লিনিকে সে লোকদের চিকিৎসা করে। প্রতিটি রোগীকে বলে, ওষুধের আগে প্রার্থনা করুন, কারণ আমার মা আমাকে এটাই শিখিয়েছেন। রিয়া সবচেয়ে ছোট, এখন শিক্ষিকা। স্কুলে বাচ্চাদের পড়ানোর সময় সে বলতো, পড়াশোনাই সেই চাবি যে জীবনের সব দরজা খুলে দেয়।
এখন রীতার জীবন পাল্টে গিয়েছিল। সে মন্দিরের কাছেই একটি সুন্দর বাড়িতে থাকত। বাড়ি নয়, একটি ছোট্ট বাংলো, যার দেওয়ালে পরিশ্রমের গল্প লেখা ছিল। প্রতিটি দেওয়াল, ঘর, কোণা মা ও মেয়েদের সংগ্রামের সাক্ষী ছিল। সকালে চাপা ডিউটিতে, কাজল হাসপাতালে, আর রিয়া বাচ্চাদের মাঝে যেত। রীতার কোল এখন খালি ছিল, কিন্তু হৃদয়ে শত শত আশীর্বাদ পুষ্ট হতো। সন্ধ্যায় তিনজন ফিরলে রীতা আরতির থালা নিয়ে দরজায় দাঁড়াত। এসে গেছিস আমার লক্ষ্মী? তিনজন হেসে বলতো, হ্যাঁ মা, তোমার পূজা দিয়েই তো সব শুরু হয়েছিল। রীতা হাসতে হাসতে বলতো, এখন যদি কেউ বলে মেয়েরা বোঝা, তাকে আমার বাড়িতে ডাকবো আর বলবো, দেখ ভগবানের তিন বরদান। মা ও মেয়েদের ছোট্ট সংসার এখন গোটা মহল্লার জন্য উদাহরণ হয়ে উঠেছিল। লোকে বলতো, যাকে স্বামী বাড়ি থেকে বের করে দিয়েছিল, সে নিজের ঘরের ভিত্তি সবচেয়ে মজবুত করল। রীতা প্রতিদিন সকালে ভগবানের সামনে প্রদীপ জ্বালাত আর চোখ বন্ধ করে বলতো, প্রভু, এখন আর কিছু চাই না, শুধু আমার মেয়েরা সৎ পথে চলুক। কিন্তু জীবন কখনো অসম্পূর্ণ গল্প রাখে না। এক সন্ধ্যায় যখন আকাশে হালকা নীল আলো ছিল, কাজল হাসপাতাল থেকে ফিরছিল। গেটের বাইরে এসে দেখল একজন রোগা, ঝুঁকে পড়া মানুষ দরজার কাছে বসে আছে। মুখে দাড়ি, কাপড় ছেঁড়া, চোখে ক্লান্তির ছায়া। কাজল ড্রাইভারকে বলল, একটু দাঁড়াও, এ কে? ড্রাইভার বলল, ম্যাডাম, রোজ আসে, কিছু চায় না, শুধু এখানে বসে থাকে। কাজল গাড়ি থেকে নেমে ধীরে এগিয়ে গেল। সেই মানুষটির মুখ দেখে সে থমকে গেল। এ ছিল তার বাবা অমর। সে ভুল করতে পারত না, কারণ ছোটবেলায় মায়ের কাছে বাবার ছবির সামনে কান্না দেখেছিল। কাজলের হৃদয় কেঁপে উঠল। সে পিছিয়ে গিয়ে চোখের জল ফেলল। সঙ্গে সঙ্গে বাড়ি পৌঁছে দেখল রীতা পূজা করছেন। কাজল কাঁদতে কাঁদতে বলল, মা, বাইরে কেউ বসে আছে, হয়তো বাবা। রীতা তার চোখে তাকিয়ে ভগবানকে প্রণাম করে বলল, অমর। কিছুক্ষণ পর বাংলোর দরজা খুলল। রীতা ধীরে বাইরে এলো, তিন মেয়ে তার পিছনে। গেটের বাইরে সেই বৃদ্ধ, ঝুঁকে পড়া কোমর, বলিরেখায় ভরা মুখ, চোখে লজ্জা ও ক্লান্তির সমুদ্র। সে কাঁপতে কাঁপতে বলল, রীতা। রীতা থমকে গেল। বছরের পর বছর জমানো কষ্ট তার চোখে ভেসে উঠল, কিন্তু মুখে ছিল সেই শান্তি। সে কয়েক মুহূর্ত চুপ থেকে বলল, ভাগ্য, তুই সত্যিই খেলা খেলিস। অমরের ঠোঁট কাঁপল। রীতা, তুই এখনও ততটাই দয়ালু। তুই কি আমাকে চিনতে পারলি? রীতা বলল, কিভাবে ভুলব সেই মুখ যে আমার পৃথিবী উজাড় করে দিয়েছিল?
অমর মাথা নিচু করল। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। সে ছেঁড়া কাপড়ে ছিল, কাঁধে পুরনো ঝোলা, গলা ভাঙা। রীতা, তুই চলে যাওয়ার পর আমি ভেবেছিলাম জীবন সহজ হবে। আমি দ্বিতীয় বিয়ে করলাম, ভগবান দুটি ছেলে দিলেন। আমি ভেবেছিলাম আমার বংশরেখা এখন সম্পূর্ণ, কিন্তু তার গলা কেঁপে গেল, চোখে জল ভরে উঠল। একদিন তারাই আমাকে বাড়ি থেকে বের করে দিল। স্ত্রী কয়েক বছর আগে অসুস্থতায় মারা গেল। এখন আমি একা, গৃহহীন, সহায়হীন, ভেঙে পড়া। রীতার চোখ থেকে অশ্রু ঝরল। সে ভাবছিল, যে মানুষ মেয়েটে বোঝা বলেছিল, সে আজ ভগবানের দয়ার মুখাপেক্ষী। অমর কাঁপতে থাকা হাত জোড় করে বলল, রীতা, আমাকে ক্ষমা করে দে। আমি তোর সঙ্গে খুব অন্যায় করেছি। যাদের তুই আশীর্বাদ বলতিস, তাদের আমি অভিশাপ বলেছিলাম। এখন বুঝতে পারছি, ছেলে উত্তরাধিকারী হয় না, আসল উত্তরাধিকারী সেই যে মা বাবার মান রাখে। রীতা কোনো উত্তর দিল না। বাতাসে ভারী নীরবতা ছিল। তিন মেয়ে পিছনে দাঁড়িয়ে, তাদের চোখে জল ছিল, কিন্তু ঘৃণা নয়, শুধু করুণা। চাপা এগিয়ে গিয়ে ধীরে বলল, মা, যাই হোক, উনি আমাদের বাবা। রীতা মাথা নিচু করল। তার হৃদয় দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল, একজন মায়ের যে মেয়েদের গর্ব ছিল, আর একজন স্ত্রীর যে অপমান সহ্য করেছিল। সে কিছুক্ষণ শান্ত থেকে বলল, ভগবানের ন্যায় কখনো অসম্পূর্ণ হয় না, কিন্তু মানুষের হৃদয় মরে গেলে সে জীবিত থেকেও লাশ হয়ে যায়। অমর শুধু কাঁদতে থাকল। রীতা আকাশের দিকে তাকালো। হে ভগবান, তুমি আমার মেয়েদের পরিশ্রম দেখেছ, এখন এদের দয়ার পরীক্ষা নিও না। তারপর ধীরে বলল, অমর, আমি তোকে ক্ষমা করতে পারবো না, কারণ তুই শুধু আমাকে নয়, এই তিন দেবীকে প্রত্যাখ্যান করেছিলি। কিন্তু তিন মেয়ে এগিয়ে এলো। রিয়া মায়ের হাত ধরে বলল, মা, যদি তুমি আমাদের ভগবানের রূপ মনে করো, তবে আমাদেরও ভগবানের মতো করুণা দেখাতে দাও। রীতা মেয়েদের দিকে তাকালো। তাদের চোখে করুণা ছিল, সেই সত্য যা তাকে শিখিয়েছিল। সে কয়েক মুহূর্ত ভেবে বলল, ঠিক আছে, উনি আমাদের বাবা। বাবা যেমনই হোক, বাবা থাকে। কিন্তু যা তুই হারিয়েছিস তা ফিরে পাবি না। সে অমরের দিকে ফিরল। তুই এই বাড়িতে থাকতে পারিস, কিন্তু সম্পর্কের মতো নয়, শুধু একজন মানুষের মতো। অমরের চোখে জল এলো। রীতা, তুই দেবী। রীতা তার কথা কেটে দিল, না অমর, আমি দেবী নই, শুধু একজন মা যে তার সন্তানদের কাছে মানুষত্ব শিখেছে। কয়েকদিন পর অমর বাংলোর পিছনের অংশে থাকতে শুরু করল। রীতা তাকে একটি ঘর দিয়েছিল। সে এখন বাংলোর মালি হয়ে গেল। সকালে গাছপালায় জল দিত, আর মেয়েরা অফিস বা হাসপাতালে যাওয়ার সময় চুপচাপ দরজায় দাঁড়িয়ে দেখত। সেই গর্ব যা সে কখনো বুঝতে পারেনি, এখন প্রতিদিন তার চোখে জল হয়ে নামত। রীতা প্রতি সন্ধ্যায় মন্দিরের ঘণ্টা বাজাত আর ভগবানকে বলতো, যাদের আমার স্বামী বোঝা মনে করেছিল, তারাই এখন আমার শক্তি, আর যে আমাকে প্রত্যাখ্যান করেছিল, সে এখন তোমার ন্যায়ের উদাহরণ। অমর এখন কম কথা বলতো, কিন্তু প্রতিদিন বাগানে বসে বাচ্চাদের আসা যাওয়া দেখত আর মনে মনে বলতো, ভগবান, তুমি যে শাস্তি দিয়েছিলে তা আসলে সবচেয়ে বড় বরদান ছিল, কারণ মেয়েরাই আসল ধন।
একদিন রীতা দেখল অমর চুপচাপ মন্দিরের ঘণ্টার কাছে বসে আছে, হাতে জলের ঘটি, সামনে ভগবানের ছোট মূর্তি। সে বিড়বিড় করছিল, হয়তো নিজের জীবনের হিসাব। রীতা ধীরে কাছে গেল।
অমর বলল, রীতা, আমি এখন ক্লান্ত। সারা জীবন যে ছেলের ভরসা খুঁজেছি, তারাই আমাকে রাস্তায় ফেলে দিল। আর যাদের আমি বোঝা বলেছিলাম, তাদেরই উঠোনে আজ আশ্রয় পেলাম। রীতার চোখ ভরে এলো। সে বলল, তুমি তখন যা করেছিলে তা খুব ভুল ছিল অমর, কিন্তু ভগবান তোমাকে সেটাই শিখিয়েছেন যা তুমি কখনো বোঝনি। মেয়ে শুধু দায়িত্ব নয়, জীবনের সবচেয়ে বড় সম্পদ। অমর কাঁপতে থাকা হাতে মাথা নিচু করল। রীতা, যদি সেদিন আমি তোমাকে না বের করতাম, তবে হয়তো আমাদের পৃথিবীটা অন্যরকম হতো। কিন্তু হয়তো ভগবানের এটাই ইচ্ছে ছিল যাতে তুই আর তোর মেয়েরা সেই আকাশে পৌঁছাতে পারিস যেখানে আমার চিন্তা কখনো পৌঁছায়নি। রীতা শান্ত কণ্ঠে বলল, প্রত্যেক মানুষের বোঝার নিজস্ব সময় থাকে। অমর, তুমি শুধু খুব দেরি করে ফেলেছ। সেই সন্ধ্যায় রীতা যখন আরতির পর মন্দির থেকে ফিরল, দেখল অমর তার ঘরে খাটে শুয়ে আছে, চোখ বন্ধ, মুখ শান্ত। সে ধীরে কাছে গিয়ে বলল, অমর, ঘুমিয়ে গেলে? কোনো উত্তর এলো না। সে তার কপালে হাত রাখল এবং থমকে গেল। তার শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল। রীতার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে ফিসফিস করে বলল, ভগবান, তুমি যে সিদ্ধান্ত নিলে তা হয়তো ঠিক ছিল। সে অবশেষে সেই শিক্ষা শিখল যা বুঝতে তার জীবন কেটে গেল। তিন মেয়ে দৌড়ে এলো। চাপা বাবার মুখ দেখল, কাজল মাকে সামলালো, রিয়া ভগবানের সামনে প্রদীপ রাখল। তিনজন একসঙ্গে বলল, মা, এবার তিনি শান্তি পেয়েছেন। রীতা চোখ মুছে বলল, হ্যাঁ বেটিরা, এবার তিনি শান্তি পেয়েছেন। যে মানুষ জীবনে মেয়েদের প্রত্যাখ্যান করল, সে এখন তাদেরই দয়ায় স্বর্গে যাচ্ছে। পরের দিন সকালে বাংলোর উঠোনে সবাই জড়ো হল। পণ্ডিত মন্ত্র পড়ছিলেন। রীতার চোখ আকাশের দিকে ছিল। সে ধীরে বলল, হে ভগবান, তুমি যা করেছ তা ন্যায় ছিল। সে আমাদের ছেড়েছিল, তুমি আমাদের সামলেছ। এখন সে তোমার কাছে ফিরে গেল। আকাশে হালকা বাতাস বইল, যেন ভগবান তার কথা শুনলেন। সেই রাতে রীতা ভগবানের কাছে শেষবার প্রার্থনা করল, হে প্রভু, আমার কর্তব্য এখন সম্পূর্ণ। তুমি আমাকে অপমান দিয়েছিলে যাতে আমি শক্তি শিখি। তুমি মেয়ে দিয়েছিলে যাতে আমি তোমার চমৎকার দেখি। এখন এই মেয়েদের জীবন সুখে রাখো, এটাই আমার শেষ প্রার্থনা। প্রদীপের শিখা কেঁপে উঠল, বাতাসে শান্তি মিশে গেল। রীতাও চিরকালের জন্য চোখ বন্ধ করল, কিন্তু মুখে ছিল সন্তুষ্টি, ঠোঁটে হাসি। তার গল্প এখন সম্পূর্ণ হয়েছে, কিন্তু তার শিক্ষা চিরকাল জীবন্ত থাকবে। কিন্তু আজও কি আমাদের সমাজে মেয়েকে বোঝা বলার মানুষ নেই? আমরা কি এখনও বুঝতে পারিনি যে মেয়েরা শুধু কারো দায়িত্ব নয়, তারা ভগবানের সবচেয়ে সুন্দর বরদান? ভগবান সেই স্বামীকে যে শাস্তি দিয়েছিলেন তা কি সঠিক ছিল নাকি ভুল? যদি গল্পটি আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের গল্পে আবার দেখা হবে।